স্কুল সার্ভিস কমিশনকে ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করে সুপ্রিম কোর্টে জমা দেওয়ার ব্যবস্থা করা, সরকার তথা এসএসসি কে দ্রুততার সাথে যোগ্য অযোগ্যদের তালিকা সার্টিফাইড কপি ওয়েবসাইটে সংবাদপত্রে প্রকাশ করার পাশাপাশি সুপ্রিম কোর্টে জমা দেওয়া, যোগ্যদের চাকরি সসম্মানে ফিরিয়ে দেওয়ার দায়ভার রাজ্য সরকারকেই বহন করার দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে বুধবার কোচবিহার শহরে মিছিল ও কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলো যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ 2016। এদিন মিছিল করে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের সামনে আসবার পথে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মিছিলকে বাধা দেয় পুলিশ। রাস্তার ওপরে ব্যারিকেড দিয়ে রীতিমতো আটকে দেওয়ার চেষ্টা হয় তাদের। কিন্তু এদিন আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এই ব্যারিকেড ভেঙে চলে আসে বিদ্যালয় পরিদর্শক দপ্তরের মূল ফটকের সামনে। এখানে পুলিশের কাছে বাধাপ্রাপ্ত হয়ে রাস্তার ওপরেই বসে পড়েন তারা। এদিন এই আন্দোলনে এসে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এক কর্মচ্যুত শিক্ষক। প্রাথমিক শুশ্রূষার পর তাকে টোটোতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিন আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের চাকরিচ্যুত হওয়ার দায় নিতে হবে রাজ্য সরকারকেই।
এই দায় নিয়ে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করে 2016 সালের এসএসসি প্যানেলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের চাকরিচ্যুতর বিষয়টি পুনর্বিবেচনার আবেদন করতে হবে সরকারকে। দীর্ঘক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলার পর নিজের ঘর থেকে রাস্তায় নেমে আসেন কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক। এরপর হাতে মাইক তুলে নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে, আবার জানিয়ে রাখবো, এরপর হাতে মাইক তুলে নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে আশ্বাস বাণী দিতে দেখা যায় তাকে। এরপরেই আন্দোলন প্রত্যাহার করে নেন এই চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা।
আমরা
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই মুখ্যমন্ত্রী হায় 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 হায়। এই অন্যায় মানছি না, মানবো না।
সেটাও মানতে নারাজ রয়েছে এবং সেই ছবি কিন্তু সরাসরি দেখছি।
প্রমাণ আছে এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে মাস্টার এই শিক্ষকদের জন্য আজকে আপনাদের হাতে লাঠি।
নিয়ে খুব তাড়াতাড়ি।
আপনারা কিন্তু এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেই পুলিশদের সঙ্গে কিন্তু ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছে সেই চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী 2016 সেই প্যানেল। আমরা কিন্তু সেই ছবি এই মুহূর্তে ডিজিটাল বাংলার পর্দায় তুলে ধরেছি, আপনারা কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই চাকরিচ্যুত চাকরি প্রার্থীরা তারা কিন্তু সেই ব্যারিকেড সরিয়ে দিয়ে, ব্যারিকেড কিন্তু রীতিমতো সরিয়ে দিয়ে ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ভেতরে প্রবেশ করছেন এবং সেই বিদ্যালয় পরিদর্শকের সেই দপ্তরের সামনে কিন্তু তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন এবং সেই ছবি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেই পুলিশের সঙ্গে কিন্তু তাদের সেই ধস্তাধস্তি, সেই ধস্তাধস্তির ছবি কিন্তু উঠে আসছে এই মুহূর্তে। বিশাল পুলিশ বাহিনী দিয়ে কিন্তু কড়া নিরাপত্তায় ছেয়ে ফেলা হয়েছিল পুরো চত্বর, কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে সেই চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারা কিন্তু সেই ব্যারিকেড অতিক্রম করে, সেই ব্যারিকেড ভেঙে ফেলে কিন্তু তারা কিন্তু সেই পরিদর্শকের দপ্তরের সামনে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে।
প্রমাণ আছে, এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে মাস্টারদা সূর্য সেন, বিপ্লবী ক্ষুদিরাম।
দেখুন, সব থেকে অবাক লাগে, আজকে আমরা একটা শিক্ষক প্রতিনিধি দল এসেছি এখানে। তো আমরা কোনোভাবে কোনো কি ক্রিমিনাল, আমরা কোনো আন্দোলনে এসেছি, আমরা কোনো রাজনৈতিক দল থেকে এসেছি, কোথার থেকেও এসেনি, কিন্তু তা সত্ত্বেও এখানে কি পরিস্থিতি, এখানে তারা মানে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। তাদের আমাদের জন্য জল কামান, আমাদের জন্য ব্যারিকেড, আমাদের জন্য হেলমেট, লাঠি সবকিছু রাখা আছে। কিন্তু আজকে এতগুলো শিক্ষক রাস্তায় বসে আছে, এতগুলো শিক্ষিকা, এতগুলো শিক্ষাকর্মী রাস্তায় বসে আছে, কেউ অসুস্থ হলে তার জন্য একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই। এই তাদের চিন্তা ভাবনা, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই, কিন্তু তার নিজের সিকিউরিটির জন্য এত কিছু সে ব্যবস্থা করে রেখেছে। অদ্ভুত লাগে, যেখানে আমরা প্ল্যাকার্ড নিয়ে এসেছি, সেই প্ল্যাকার্ডটাও শুধু সাদা কাগজের উপরে লেখা, কোনো তার মধ্যে একটা বার্তাও নেই। ভাবতে অবাক লাগে যে আমরা কি ক্রিমিনাল অফেন্সে এসেছি? আমাদেরকে আটকানোর জন্য এত কিছু কেন? আমরা সামান্য ডেপুটেশন দিতে এসেছি, অথচ এত কিছু রাখা সত্ত্বেও একটা অ্যাম্বুলেন্স রাখতে পারলো না। এই আমাদের প্রশাসন।
এখানে যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এসে ক্ষমা চেতে হবে এখানে।
হ্যাঁ, তাকে টোটোতে করে নেওয়া হলো, হসপিটালে নিয়ে যাওয়া হলো টোটোতে করে, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা পর্যন্ত নেই, কিন্তু তার সিকিউরিটির জন্য সবকিছু আছে। অফিসের সিকিউরিটির জন্য আমরা কি করতে পারি? খালি হাতে একটা অফিসে কি করতে পারি বলুন? এত সিকিউরিটি কেন? অবাক লাগে সেটাই আমাদের ভাবতে।
দীর্ঘক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলার পর কিন্তু নিজের ঘর থেকে রাস্তায় নেমে আসেন কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক। এরপর হাতে মাইক তুলে নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে আশ্বাস বাণী দিতে দেখা যায় তাকে। এরপরে আন্দোলন প্রত্যাহার করে নেন এই চাকরিচ্যুত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা।
আপনারা আজকে এখানে সমবেত হয়েছে, ইস্যুটা আজকে শুধু আমাদের রাজ্যে নয়, সর্বত্র ছড়িয়ে গেছে। বিষয়টা আমরা সবাই জানি। দুর্ভাগ্য যে আপনারা যারা যোগ্য তারা আজকে রাস্তায় বসে আছেন। আজকে আপনারা যে দাবি নিয়ে এসছেন, একটা জিনিস মাথায় রাখতে হবে যে শিক্ষা আধিকারিক জেলা সর্বময় তো আপনারা আধিকারিক বলছেন, আমি অস্বীকার করছি না, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সিলেকশন প্রসিডিওরের মধ্যে আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শকরণ কিন্তু কোনোভাবে যুক্ত নয়। আপনার কিভাবে সিলেকশন হয়েছে আপনারা খুব ভালোভাবে জানেন। SSC recommendation, board appointing authority আমরা অ্যাপ্রুভাল দিয়েছি, তার বিনিময়ে আপনারা কাজ করছেন।
আর এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা যে দাবিগুলো করেছেন, এই দাবিগুলো সলিউশনের ক্ষেত্রে আমার যেটা করণীয়, আমার পক্ষ থেকে এটা আমাদের যে জায়গায় কিছু আছে এসএসসি এর কাছে দাবি আছে, কিছু বোর্ডের কাছে আছে, কিছু আমাদের ডিপার্টমেন্টের কাছে আছে, এই দাবিগুলো আমরা সেই জায়গায় পৌঁছে দেবো। এ ব্যাপারে আমি আশ্বস্ত করতে পারি। আমি আমার যে করণীয় কাজ, আমি আপনাদের দাবিটা আপনাদের কাছে পৌঁছে দেবো, আমি শিক্ষা আধিকারিকের কাছে পৌঁছে দেবো, পর্ষদে পৌঁছে দেবো। আমার পক্ষ থেকে এটুকু আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আন্দোলন করছেন, আন্দোলনের সঙ্গে সহমত পোষণ করছি যে আগামীতে আপনারা আপনাদের মধ্যে সিদ্ধান্ত নেবেন। আমার যা করণীয়, আর যেটা উনি বলছিলেন যে কোনো একটা জেলা একটা যেভাবে বিবৃতি দিয়েছে, আমরা কিন্তু সেই ধরনের কোনো বিবৃতি দিইনি। আমরা সরকার যেমন নির্দেশ দেবে তার বাইরে আমি সরকারি কর্মচারী, মাস্টারমশাই, আমরা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলবো। আইনের বাইরে তো আমি যেতে পারবো না, আপনি যেতে পারবেন না। সেজন্য আমাদের পক্ষ থেকে এই ধরনের বিবৃতি আমরা দিইনি। নির্দেশ যেমন আসবে আমরা তেমনই কাজ করবো, অসুবিধা হওয়ার কিছু নেই। সবাইকে নমস্কার, ধন্যবাদ।